ভারতের কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। তিনি দীর্ঘদিন ধরে সংবাদ উপস্থাপনার নামে সাম্প্রদায়িক উস্কানি ও গুজব ছড়িয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে ধর্মীয় সম্প্রীতি নষ্টের চেষ্টা করছেন। বাংলাদেশ সম্পর্কে এমন মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত সংবাদ প্রচারের অভিযোগে ওই টিভি চ্যানেলটির কার্যালয়ের সামনে এবার বিক্ষোভ করেছেন একদল সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা।
রাস্তায় ধরে ওদের মারো, অলিতে গলিতে যেখানে news করতে যাবে ওদের পেটাও, পেটাও সালাদের।
বিক্ষোভকারীরা জানান, রিপাবলিক বাংলার প্রতিবেদনগুলোতে বারবার হিন্দু মুসলিম সম্প্রদায়কে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হয়। চ্যানেলটির সংবাদ উপস্থাপনার কৌশলে ব্যক্তিগত মতামত ও রাজনৈতিক পক্ষপাতিত্ব প্রকাশ পায়, যা সাংবাদিকতার নীতির বাইরে। তারা দাবি করেন, এই চ্যানেলের সাংবাদিকরা আসলে ভারতের কট্টরপন্থী রাজনৈতিক গোষ্ঠী বিজেপি ও আরএসএস এর মুখপাত্র হিসেবে কাজ করছেন।
সকালবেলা যে কথাটা বলেছিলেন, এই মুহূর্তে বোঝা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কেন কথাটা বলেছিলেন।
চ্যানেলটির প্রধান উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে তিনি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভিত্তিহীন খবর প্রচার করে অন্তর্বর্তীকালীন সরকার ও ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্কিত করার চেষ্টা করেছেন। তার এসব সংবাদে বাংলাদেশের জনগণ ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করা হয়।